দেখি
ফ্যানটা কই, ফ্যানটা ফ্যানটা।
গেছি সোনামাকে নিয়ে যাবো ডাক্তার দেখাতে। এখন বাজে ভোর তিনটে, আর আমার মেয়ের অবস্থা দেখো, ঘুম তো ভেঙেই গেছে, সাথে ওর মায়েরও ঘুম ভাঙিয়ে দিয়েছে। এখনও টেডিকে নিয়ে খেলা করবে। এই যে ওর টেডি বুনু, এখন টেডি বুনুকে নিয়ে আমার সোনামা খেলা করবে। এখন ঘড়িতে বাজে ভোর তিনটে। হ্যাঁ, তোমার চোখে ঘুম নেই আর মাকেও ঘুমোতে দাওনি, পড়ে যাবে মাম্মা। এদিকে এসো, এদিকে এসো, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটা যদিও আমি তিনটের থেকে শুরু করেছিলাম, তবে সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল পৌনে একটার সময়। আর আজকে ঘুম থেকে ওঠার কারণটা হচ্ছে সোনামা খুবই কান্নাকাটি করছিল, জ্বরটা একদমই হালকা ছিল আর খুবই কাশি হচ্ছিল, তাই ওকে প্যারাসিটামল দিয়ে দিয়েছিলাম। আর এত কাশি হচ্ছিল যে কি বলবো। তো তাই দেখো সোনামা পৌনে একটার দিকে উঠে বসেছিল। তো এখন সোনামা একটু সুস্থ আছে, ওকে কাশির ওষুধটা খাইয়েছি আর প্যারাসিটামলটা তো দিয়েইছিলাম। তাই দেখো ও নিজের মতো করে খেলা করছে। আর আমি কিন্তু আজকে রাতে একদমই ঘুমোইনি। প্রথমে ভেবেছিলাম একটু ঘুমিয়ে পড়বো, তবে চোখে একদমই ঘুম ছিল না। যাই হোক, কোনো রকমে সোনামা ঘুমিয়েছে। আর তখন ঘড়িতে বাজে পাঁচটা দশ। তো আমার চোখের অবস্থা দেখো, সারা রাত একদমই চোখে ঘুম নেই।
এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর ঘুম থেকে উঠে আমি একেবারে স্নান করে নিয়েছি। আজকে আর কোনো কাজ করতে হয়নি, কারণ ঘুম থেকে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। কালকে রাতে যেহেতু ঘুমটা একদমই হয়নি, তো যার কারণে সকালে উঠতে দেরি হয়েছে। চলো এখন স্নান হয়ে গেছে আমার, এখনও পর্যন্ত ফ্রেশ হয়নি, শুধুমাত্র স্নান করে এসে সোনামার খাবারটা রেডি করে রাখলাম। তারপর সোনামা ঘুম থেকে উঠুক, ওকে খাইয়ে দেবো। ও এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, চলো দেখে আসি সোনামাকে একবার। এত ক্লান্ত লাগে না শরীরটা। এই যে সোনামা ঘুমোচ্ছে, চলো যাই।
আজকে যেহেতু আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই ঘুম থেকে উঠে সোজা স্নান করে নিয়েছিলাম। আর যা কিছু বাসি কাজ ছিল সেগুলো আমার শাশুড়ি মা করে নিয়েছে। কালকে রাতে যেহেতু আমার চোখে একদমই ঘুম ছিল না, যার কারণে আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। ওই পৌনে আটটা আটটার দিকে ঘুম থেকে উঠেছিলাম।
তো তারপরে স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন সোজা চলে এসেছি সোনামাকে খাবার খাওয়াবো। খাবার খাওয়ার আগে ওকে প্রথমে আগে তুলসী পাতার রস আর মধুটা দিয়ে দিয়েছি। তো আমাকে একজন কমেন্ট করেছিল, এত ছোটো বাচ্চাকে তুলসী পাতার রস মধু কেন দিচ্ছ? দেখো, আমি আগেও বলেছি, আজকে আবারও বলছি, সোনামাকে কাশির বা সর্দির ওষুধ খাওয়ালে খুব একটা কমে না, তবে তুলসী পাতা মধু দিলে দু তিন দিনের মধ্যেই কমে যায়। তবে যাই হোক, আমরা আর অপেক্ষা করিনি, মানে ফাইনালি আড়াই দিন পর সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। জ্বরটা ওর দেড় দিনেই ঠিক হয়ে গিয়েছিলো, তারপর একদিন সেরকম ওর কিছু প্রবলেম হয়নি। কাল রাত থেকে শুধুমাত্র কাশি হয়েছে, তাই আর কি ফেলে রাখলাম না, কারণ ছোট বাচ্চা তো একটু থেকেই হয়তো বড় কিছু হয়ে যেতে পারে, যার কারণে আমরা আজকেই সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো তোমাদের দাদাভাই গেছে নাম লেখাতে, যদিও জানি না এখনও পর্যন্ত সোনামায়ের কত নাম্বারে নাম আছে। তো ঘড়িতে এখন পৌনে দশটা বাজে, তাই দেখো আমি খাবার খেতে বসে গেছি।
তো এখন দেখো রেডি হয়ে গেছি, সোনামাকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। তো প্রায় আড়াই দিন হয়ে গেল সোনামা অসুস্থ। তো যদিও জ্বরটা ওর দেড় দিন ছিল, জ্বরটা নেই, তবে কাল রাত থেকে খুবই কাশি হচ্ছে, কাশি করতে করতেও বমি করে দিচ্ছে আর সর্দিটা বসে গেছে। তো যার কারণে ভাবলাম যাই সোনামাকে ডাক্তার দেখিয়ে আসি। আর তাছাড়া ওর তো এক বছর কমপ্লিট হলো, তো এক বছর পর ডাক্তারবাবু একবার বলেছিল যেতে চেক আপের জন্য, তো তাই আর কি যাচ্ছি। তো সোনামায়ের নাম লেখানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই গিয়েছিল নাম লেখাতে, ওর পাঁচ নম্বরে আছে। তো এখন সাড়ে দশটা বাজে, আমাদেরকে সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে যেতে বলেছে। সোনামাকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। চলো যাই, ডাক্তারবাবু কি বললো না বললো, তারপরে সোনামায়ের ওজনটা এক মাসে কতটা বাড়লো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের দাদা ভাই নাম লিখিয়ে চলে এসেছে, আমাদের পাঁচ নাম্বারে নাম ছিল, আর যেতে বলেছিল ওই সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে, আর এখন ঘড়িতে ওই দশটা কি দশটা পনেরো কুড়ি এরকম কিছু বাজবে। তো আমরা রেডি হয়ে গিয়েছি, সোনামাকেও রেডি করে দিয়েছি। চলো সোনামাকে গিয়ে ডাক্তার দেখিয়ে আসি। যদিও ওর এখন সেভাবে কোনো প্রবলেম নেই, জ্বরটা চলে গেছে আর তোমার কাশিটাও একদমই হালকা হচ্ছে, তবুও ভাবলাম যে না একবার চেক আপটা করিনি, কারণ এক বছরের পর চেক আপ করানোটা দরকার ছিল, কারণ ডাক্তারবাবুকে তাহলে জিজ্ঞেস করে নিতে পারবো কী খাবার দেবো না দেবো, তারপরে সব কিছু দেখে নেবে আর কি। আর এদিকে সোনামাকে দেখো গাড়িতে চাপতে পেয়েছে, কতই না খুশি হয়েছে ও, ওর বাবাকে জড়িয়ে ধরে আছে দুটো হাতে, আর সারা রাস্তা শুধু নিজের মতো করে চেঁচিয়ে চেঁচিয়ে গেছে। এতটাই খুশি হয় ও বাইকে চাপলে। আর ও জানো তো এখন বুঝতে পারে যে ওর বাবা মা যদি রেডি হয় তার মানে ও কোথাও বেরু বেরু করতে যাচ্ছে। ও আমাকে যেই দেখেছে আমি রেডি হয়েছি, ও আর কারোর কোলে যায়নি, এবারও বুঝে গেছে যে আমরা যাব বেরু বেরু করতে।
যাই হোক, চলো আমরা চলে এসেছি ডাক্তারের এখানে। গিয়ে দেখি যে ডাক্তারবাবু এখনও আসেনি, তো আমরা বাইরে অপেক্ষা করছিলাম কখন আর কি ডাক্তারবাবু আসবে। আর আমরা যে জায়গাটাতে ডাক্তার দেখাই সেই জায়গায় আজকে আসেনি, আজকে অন্য জায়গায় এসেছি, মানে সেই ডাক্তারবাবুর কাছে এসেছি। তবে আমরা যেখানে দেখাই ওইখানে বসে তোমার সোম বুধ শুক্র। আর আজকের বারটি যেহেতু বৃহস্পতিবার ছিল, আমরা আর একদিনের অপেক্ষা করলাম না, আমরা চলে এসেছি অন্য একটা জায়গায়, মানে যেখানে বসে তার থেকে আরেকটু দূরে। তো এই যে এখানে গিয়ে আমরা বসেছিলাম, আর ডাক্তারবাবু তো চলে এসেছে। আমার আগে আরও বাকি চারজন ছিল, তারা এখন এক এক করে দেখাতে যাচ্ছে, আর আমি সোনামাকে নিয়ে এখানে বসেছিলাম। তারপরে দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেছে ওষুধ নিতে। তো কি কি বললো না বললো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে চলো তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে নিক, আর আমরা তাকে বাইরে অপেক্ষা করি।
তোমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেছে ওষুধ আনতে। এই যে পাশে আছে ওষুধের দোকান, আমি আর সোনামা বাইরে দাঁড়িয়ে আছি। বিভৎস গরম পড়ছে, কটা বাজে এখন? এগারোটা কুড়ি। চলো বাড়ি যাই, ভালো লাগছে না, গরম লাগছে। আর সোনামা তো খুবই জ্বালাচ্ছে, বদমাস মেয়ে কোথাকার। তোমার শরীর খারাপ হয়েছে, একটু চুপচাপ থাকো। তোমার শরীর খারাপ হয়েছে না? তাহলে একটু শান্ত শিষ্ট থাকো, এত বদমাশি কেন করছো? হ্যাঁ বদমাস।
এইখানে জানো তো সোনামা গরু দেখতে পেয়েছে, আর ও এতটাই খুশি হয়েছে বারবার হাত দেখিয়ে আমাকে উ উ করে ওইদিকে যেতে বলছিল। তাই সোনামাকে নিয়ে সোজা চলে এসেছি গরু দেখাতে।
সোনামা খুব জ্বালাচ্ছে দেখে দেখো ওকে গরু দেখাতে নিয়ে এলাম। এখানে দুটো গরু রাখা আছে, সোনামাকে গরু দেখাতে নিয়ে এলাম। তবে কি আমি একটু শান্ত হয়েছে। এই যে দেখো হাসি দেখো, ওর গরু দেখে মুখে হাসি দেখো। নেবে গরুগুলোকে নেবে? বাবাকে বলবে বাবা আমার জন্য দুটো গরু কিনে দেবে। হুম নেবে নেবে। চলো বাড়ি যাবো, বাড়ি যাবো।
চলো ডাক্তার দেখানো তো হয়ে গেল, এরপর বাড়ি যাই। আর এদিকে সোনামায়ের চোখ দেখো, ঘুমে একেবারে চোখ ওর জুড়িয়ে আসছে। সকাল থেকে যেহেতু ঘুমোয়নি, আর কালকে রাতে তো ওরও ঘুমটা হয়নি, যার কারণে ওর ঘুম পেয়েছে। বাড়িতে এসে ওই দশ থেকে পনেরো মিনিটের মতো ঘুম পাড়িয়েছিলাম, কারণ এখন ঘড়িতে বারোটা বেজে গেছে। তাই দেখো সোনামায়ের খাবার নিয়ে বসে গেছিলাম। আর আজকে দিয়েছিলাম ভাত, ডাল, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু পোস্ত বাটা দিয়েছিলাম। এই দিয়ে আজকে সোনামাকে খাইয়ে দেবো। ডাক্তার দেখিয়ে এসে প্রথমে আগে সোনামাকে স্নান করে দিয়েছিলাম, তারপরে ও ঘুমিয়ে পড়েছিল। আর এখন দেখো ওকে খাইয়ে দিলাম, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে। এরপর চলো এক এক করে সোনামাকে ওষুধ দিয়ে দিই। আর তার আগে তোমাদেরকে একবার দেখাই সোনামাকে ঠিক কী কী ওষুধ দিয়েছে। তো ওকে কাশির দুটো ড্রপ দিয়েছে আর দিয়েছে প্যারাসিটামল। এই ছিল সোনামায়ের ওষুধ।
তবে চলো সোনামাকে এখন এক এক করে ওষুধগুলো দিয়ে দিই, কারণ তিনটে ওষুধ দেবো, খাবার খাওয়ার পর আছে। খাবার যেহেতু খাওয়ানো হয়ে গেছে তাই ভাবলাম ওষুধটা দিয়ে দিই। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো ব্রেস্ট মিল্ক, আর এখন সোনামাকে এই মেডিসিনটা দশ ড্রপ দেবো, যেহেতু এটা দশ ড্রপ দিতে বলেছে। ওষুধ আমার নেওয়া হয়ে গেছে, চলো সোনামাকে এখন খাইয়ে দিই। আর এই ওষুধটা মিষ্টি ছিল তাই সোনামায়ের খুব একটা প্রবলেম হয়নি। তবে এই যে কাশির সিরাপটা অ্যামব্রক্সল, এই ওষুধটা এতটাই তেতো যে কি বলবো, যদিও আমি ব্রেস্ট মিল্কের সাথে সোনামাকে সব ওষুধই খাওয়াই। তো আবারও দেখো প্রায় দশ থেকে পনেরো মিনিট পর পরিমাণ মতো ব্রেস্ট মিল্ক নিয়ে নিয়েছি, আর এরপর নিয়ে নেব আঠেরো ড্রপ এই ওষুধটা। আর এই ওষুধটা খেলে জানো তো কখনো কখনো সোনামা বমি করে দেয়, তবে যাই হোক আজকে বমিটা করেনি, কারণ সাথে সাথে ওকে আমি ব্রেস্ট ফিডিং করিয়েছিলাম। এই যে সোনামাকে এখন আমি ওষুধটা খাওয়াবো, ও তো কিছুতেই খেতে চাইছিল না।
এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, আর ঘুম থেকে উঠেছি সাড়ে চারটের দিকে। ঘুম থেকে উঠে সোনামাকে খাইয়ে দিয়েছি, আর এই যে দেখো ওকে একটা জামা প্যান্টও পরিয়ে দিয়েছি। দেখি সোনামা যদি এখন একটু বেরো বেরো করতে যায় তাহলে আমার অনেকটাই সুবিধা হয়, কারণ আজকে শাশুড়িমায়ের শরীরটা ভালো নেই, তাই সমস্ত কাজ বাজ আমাকেই করতে হবে। তো দেখি, তো সোনামাকে সাথে নিয়ে তো আর করতে পারবো না, কারণ খুব জ্বালাতন করছে। কী হয়েছে মা? হ্যাঁ ওটা তুমি আর ওটা আমি। আর সোনামার শরীর এখন ভালো আছে। কী হয়েছে বেটা? এখন ওর শরীরটা ভালো আছে, জ্বরটা এখন নেই। চলো যাই রান্নাঘরে। মা
আজকে সোনামায়ের ঠাম্মির শরীরটা খারাপ ছিল, তো যার কারণে দেখো সোনামাকে ঘুম থেকে উঠেই আমি জল মুড়ি খাইয়ে দিয়েছি, আর তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। প্রথমে আগে চা বসিয়ে দিয়েছিলাম, মানে চাটা আমার হয়ে গেছে, আর তারপর এখন আটাটা মেখে নেব। সোনামাকে নেওয়ার মতন যেহেতু বাড়িতে কেউ ছিল না, তাই ওকে কোলে নিয়ে কাজগুলো করে নেব। তবে জানো তো খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ সোনামা তো এখন খুব ছটপটে হয়েছে, আর তোমাদের দাদাভাই ডিউটি গেছে, আর শ্বশুরমশাই গেছিলো বাইরে, তো যার কারণে সোনামাকে নেওয়ার মতো তো সেভাবে কেউ ছিল না, তাই কোলে নিয়ে আটাটা মেখে নিয়েছি। আর তারপর শ্বশুরমশাই বাড়িতে এসে সোনামাকে নিয়ে গিয়েছিলো তার সর্দি ভাইয়ের বাড়িতে। তো সেই সময় আমি এখন চলে এসেছি রুটি করতে। চলো এখন রুটিগুলো করে নিই। আর জানো তো এই ছোট বাচ্চা নিয়ে একা হাতে কাজ করতে খুবই অসুবিধা হয়। যদিও আমাকে একা হাতে কোনোদিনই কাজ করতে হয়নি, আমার শাশুড়ি মামার সাথে ছিল, তবে শরীর খারাপ হলে তো কিছু করতে পারবে না, তাই না? আর এই সময় তো সবারই মানে প্রত্যেকের ঘরে ঘরে জ্বর সর্দি লেগেই আছে, তো সে আর কি জ্বর হয়েছে। তো যাই হোক চলো এক এক করে রুটিগুলো বেলে নিই, আর চলো এরপর সোনামাকে রাতের খাবারটা রেডি করে দিই। তো এখানে রুটি নিয়েছিলাম আর দিয়েছিলাম ডাল। ডাল কেন দিয়েছিলাম আর ডাক্তারবাবু আমাকে সোনামায়ের খাবারের মধ্যে কী কী পরিবর্তন করতে বলেছে সেইগুলো আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব, কারণ আজকের ভিডিওটা তো শেষের কাছে হয়েই গেল।
এই যে ডাল রুটি আমি ভিজিয়ে দিয়েছিলাম, তারপর সেটাকে ম্যাশ করে সোনামাকে এখন খাইয়ে দেবো। তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।